হ্যাঁ আপা, আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপা সকালে খেয়েছেন?
আরে না রে।
আপা?
না রে।
আপা সকালে সকালে।
না না না।
আপা এখন তো আপনাকে 10-12 জন ডাক্তার দেখবে না আপা, আপনাকে এখন খেতে হবে। সকালে 2টা ডিম খেতে হবে আপা, দুপুরে 3টা ডিম, রাত্রে মিনিমাম তো 6-7টা খেতে হবে আপা।
এত ডিম খাইয়ে কিছু হবো না রে।
আপা আপনাকে এগুলো খেয়েই শক্তি নিতে হবে আপা, আপনাকে আবার কামব্যাক করতে হবে আপা।
আরে আমার অনেক শক্তি। আরে যাবো না, ভাল লাগে না।
আপা আপনি যদি বাংলাদেশে আসেন আপা, মানে বাংলাদেশটা আবার কামব্যাক করবে আপা।
হর বেটা, আমি ফালাইছি বেটি আসার লেগে নি।
আপা আপা আমি আপনাকে বলি আপা, আপা আপনি জানেন না আপা, আমরা যে কি পরিমাণে আপনাকে মিস করতেছি আপা।
হ কইছে।
আপা আপনার মানে আপনি আসবেন আর একটা প্রত্যাবর্তন হবে আপা, এই সেই প্রত্যাবর্তনের আশায় দিন গুনতেছি আমরা আপা।
হ চাপা মারিস না রে।
আরে আপা আপনি যে এতজন স্টুডেন্ট মারা ফেলছেন আপা, এগুলো কোনো বিষয় না আপা, এগুলো মানুষজন আপা ভুলে যাবে আপা।
হ আমি গেলে জেলে ভরবো আমারে।
আপনি যেদিন আসবেন আপা সবাই ভুলে যাবে আপনাকে, মানে রজনীগন্ধা ওই যে গেঁদা ফুল আছে না, গেঁদা ফুল দিয়ে আমরা শুভেচ্ছা জানাবো আপা।
কেন গোলাপ তোর নাই? গোলাপ গোলাপ।
আপা আপনারা যে কি পরিমাণ মিস করতেছি আপা, সব বন্ধ হয়ে গেছে আপা।
হ চাপা।
আপা এখন জায়গায় জায়গায় মতো মনে করেন চাঁদা নিতে পারতেছে না, মানে পোলাপান যখন যারে তারে উঠে নিয়ে আসতে পারতেছে না। আয়নাঘর তো আপা শেষ হয়ে গেল আপা, আয়নাঘরের দরজা সব খুলে টুলে নিয়ে চলে গেছে। যেমনটা আপনার ওই যে আপনার বাসার ওই যে বুফে ঠিক করছিলেন খাবেন, সেইগুলার মতো একদম সব নিয়ে গেছে আপা।
এলাকে তো আমি ফালাইছি।
এইভাবে চলতে পারেন আপনি আপা, ঠুস করে আপনি ঢুকে যান আপা তাড়াতাড়ি।
আরে এটা ফাও কথা।
ঠিক আছে আপা। আপা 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 এটা আপনি টেনশন করেন না আপা, আমি দেখতেছি বিষয়টা। আপা আপনাকে যদি কোনো টাকা পয়সা দিতে হয়, টাকা তো এখন দিতে পারবো না আপা, আপনার রুপি লাগবে, রুপি আপা, এটা পাঠানোর ব্যবস্থা করতেছি আপা, নো টেনশন টু করতে আপা।
টাকা লাগতো না, তুই ডলার পাঠা, ডলার। কইছে ডলার পাঠাবি।
আচ্ছা আপা শোনেন, মাঝে মাঝে পানিটা ছেড়ে দিলে এদিক দিয়ে একটু বন্যা হবে আপা, তারপর আমরা সেখানে গিয়ে কিছু ত্রাণ দিতে পারবো আপা। তাহলে ধরেন যে আমরা আমাদের বিষয়গুলো একটু তুলে ধরতে পারবো, ছবি তুলতে পারবো আপা।
হ্যাঁ এগুলা কর, এগুলা ভালো করে কর।
ছবি তুলে এরপরে মানুষের কাছ থেকে বিকাশের টাকা নিয়ে আপা, এরপরে আপনার মনে করেন যে আপনার বুঝতে পারছেন তো আপা, এগুলো করে করে আপা। আপা আপনি টেনশন করেন না আপা, এখনই তো মনে করেন যে মানুষের মন জয় করতে হবে আপা।
আচ্ছা ঠিক আছে রাখ তুই, খালি তেল মারস।
আপা এটা ঠিক, হ্যাঁ আপা মন জয় করবো কিভাবে, ও তো আমাদেরকে মানে যে চোখে এখন দেখে আপা, খুব মানে কি বলবো আপা, আপনি পালায় চলে গেছেন এটা ভালো করছেন, যদি থাকতেন আপা আপনার কি বলবো আপা, আপা খুব বাজে অবস্থা হয়ে যেত আপা।
আরে মোবাইলটা রাখ, আর ভাল লাগে না তোর লগে কথা কইতে।
আপনি চলে গেছেন ভালো হয়েছে আপা।
আচ্ছা থাক, মোবাইলটা রাখ তুই ভাই।
জি আপা, জি আপা, হ্যাঁ আপা, আপা আপা এটা কোনো কথা আপা, এটা বিষয় না, আমরা বিষয়টা দেখতেছি আপা।
হ্যাঁ দেখ, রাখ মোবাইলটা রাখ।
দরকার হলে আপনার ওই যে জেলে যাই আপনার ধরেন যে 100 টাকা খাবো, পাঁচে বাড়ি খাবো, তারপরে সমস্যা নেই আপা।
এই বেটা চাপা মারিস নে।
আপনি শুধু আপনি, আপনি ছাড়া আমাদের কেউ নাই আপা।
হয়েছে বুঝছি, হয়েছে হয়েছে, রাখ মোবাইলটা রাখ।
আপনি আমার প্রিয় অভিভাবক আপা। জি আপা, জি আপা, জি হ্যাঁ আপা।
কতবার আপা কইছে একটু ভিডিওতে কমেন্টে লিখে দিন তো।